সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের এই bd business plus ইউটিউব চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত কবুতরের একটি খামারে। এই খামারটিতে প্রায় ২ শতাধিক জোড়া কবুতর রয়েছে। এই খামারি আমাদেরকে জানিয়েছেন সে শখের বশে ২০০৭ সালের দিকে ৪ জোড়া কবুতর ক্রয় করে নিয়ে আসেন পোষার জন্য। এখন তার খামারে ব্রিডিং পেয়ার রয়েছে ৮০ জোড়া আর ১২০ পেয়ার রয়েছে তার হাই ফ্লায়ার pigeon. তো আমরা এই খামারটি থেকে জেনে নিতে চাই তার খামারে কোন জাতের কবুতরের জোড়ার দাম কত টাকা রয়েছে। তো বন্ধুরা, আমরা এই খামারটি ঘুরে দেখি আর জেনে নেই এই খামারের যে কবুতরগুলো রয়েছে সেই কবুতরগুলোর বর্তমান বাজার মূল্য। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু ঘুরে দেখি। আচ্ছা ভাইয়ের এখানে তো সব racing pigeon দেখতে পাচ্ছি, তো এগুলো কত কিলো রেস দিয়েছেন? এই যে যেটা দেখতে পাচ্ছি, এই যে রেড চেকার, আর ওই পাশে একটা রয়েছে যে সবজি, এটা কত কিলো রেস দিয়েছেন এ পর্যন্ত?
হ্যাঁ, সবজি। এটা ১০০ কিলো দেওয়া হয়েছে, নেক্সটে বেশি করার ইচ্ছা আর কি।
১০০ কিলো রেস দেওয়া হয়েছে এই দুটোকে।
হ্যাঁ,
তো এই দুটো আপনার মোটামুটি এখন মার্কেট প্রাইস কেমন দাম রয়েছে? এই যে রেড চেকার যেটা দেখতে পাচ্ছি,
এগুলার মূল্য এখন বর্তমানে আপনার ২,০০০-৩,০০০ টাকা পিস চলতেছে, পার পিস।
তার মানে ৪ থেকে ৫ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এগুলা অনেক মূল্য ছিল তো, এখন দেখা গেছে মার্কেটিং অবস্থা ভালো না কারণে রেটটা কমে গেছে।
আর এই যে এইটা এখন একটু দাম কমে গিয়েছে।
হ্যাঁ, অনেক।
আর এখন যেটা দেখতে পাচ্ছি এগুলোর জোড়া কেমন দাম এখন?
এগুলার জোড়া আপনার ১০,০০০ এমন আছে।
৮-১০ হাজার টাকা এরকম জোড়া।
জি।
এই এখানে রয়েছে ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকারের দাম কেমন এখন মার্কেটে?
ব্ল্যাক চেকের দামও এখন ৬,০০০-৭,০০০ টাকা জোড়া আছে।
৬ থেকে ৭ হাজার টাকা জোড়া। তো আপনার এখানে কতগুলো পিজন রয়েছে টোটাল?
আমার রেসার আছে ২০ পিসের মতো, আর গ্রিবাজ আছে প্রায় ১৫০-র উপরে।
আচ্ছা ভাইজান, এই যে এখন যেটা দেখছি এই কবুতরটার নাম কি?
এটা হচ্ছে আপনার আমাদের দেশি গ্রিবাজ কবুতর, বাগা আর কি, সিলভার বাগা।
সিলভার বাগা।
হুম হুম।
এগুলোর এখন মার্কেট প্রাইস কেমন?
এগুলা এখন আপনার রেজাল্টের উপর ডিপেন্ড করে। এমনি নর্মালি এগুলা দেখেছে জোড়া ৫-৬ হাজার এরকম সেল করা যাবে।
আচ্ছা, আপনার থেকে যদি কেউ নিতে চায়, যেমন আমি যে ভিডিওটি নিচ্ছি বা এখন দেয়া আছে ইউটিউবে, এটি থেকে কিন্তু অনেকেই আপনাকে ফোন করবে যে ভাই আমি পিজন কিনতে চাই আপনার থেকে।
হুম হুম।
তো সেক্ষেত্রে আপনার থেকে নিলে এইরকম অ্যাডাল্ট কি কখনো বিক্রি করেন আপনি?
আপাতত তো দেখা গেছে বিক্রি করার ই নাই, তবে ব্রিডিং করতেছে, যে বাচ্চা আছে সাথে, হ্যাঁ পরে হয়তো সেল করা যাবে।
আচ্ছা, বাচ্চাগুলো সেল করে দেন। আচ্ছা, সেই বাচ্চা যদি মনে করেন যে জিরো ফেদার যেটাকে বলা হয়, মানে নীলপর, ওই নীল পরের এক জোড়া বাচ্চা আপনার কত বিক্রি করবেন এগুলো?
হুম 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 হুম। হ্যাঁ, ম্যাক্সিমাম 1000-1500 টাকা।
এটা তো বেশ ভালো মানের গ্রিবাজ।
হ্যাঁ হ্যাঁ, হাই ফ্লায়ার আর কি।
আচ্ছা, হাই ফ্লেয়ার, তার মানে এটা কি পাখির সাথে কোনো ক্রস ট্রস বা কিছু আছে কিনা?
না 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 না, পাখির সাথে কোনো ক্রস নেই, এটা আমাদের।
এমনি হাই ফ্লেয়ারে আর কি, গ্রিবাজের মধ্যে যেটা ভালো মানের সেইটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বাচ্চাগুলোর দাম রয়েছে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো পাশে যেটা রয়েছে এইটা কি জাতের?
এটা আর কি সেমি বাগা বলে যেটা, বাগা এবং সবুজ গোলার মাঝামাঝি যেটা, ওইটা আর কি।
আচ্ছা, এগুলোর মার্কেট প্রাইস কেমন এখন?
এগুলা এইভাবে আপনার জোড়া দিয়ে গেছে 2000-2500 এরকম সেল করা যায়। আর হ্যাঁ, এটা ব্রিডিংটা।
এটা কি অ্যাডাল্টটা Breeding pair?
হুম।
আর বাচ্চা নিলে আপনার থেকে
বাচ্চা দেখেছে 1000, 1200, 1500 এরকমই।
1000, 1200, 1500। এই পাশে দেখা যাচ্ছে বেশ সুন্দর এক জোড়া রয়েছে, এইখানেও দেখা যাচ্ছে ব্রিডে আছে আর কি, বা মানে বাচ্চা নিয়ে এখানে রয়েছে এক জোড়া।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রিবাস জাতেরই জিরা গলা যেটা বলে আর কি।
এই জোড়াটা কি জোড়া? আচ্ছা, জিরা গলা।
হ্যাঁ হ্যাঁ,
তো জিরা গলা আসলে এই বাচ্চার কত দাম আর বড়টার কত দাম রয়েছে?
এগুলা মেনলি ছাড়াছাড়ির উপর ডিপেন্ড করে। রেজাল্টটা ভালো হইলে যেমন সেলটাও ওই রেজাল্টের উপর ডিপেন্ড করে ই করা যায়। এমনিতে জোড়া দেখে গেছে 1000-1500 টাকা পর্যন্ত সেল করা যায়। বাচ্চা 800-1000 এরকম।
তো আপনার থেকে যদি কেউ নেয় বাচ্চা এক জোড়া, সেক্ষেত্রে?
হ্যাঁ, নিলে বিক্রি করবো, যে বাচ্চা আছে ওইখানে দেখা যায়, বাচ্চার কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, দেখতে পাচ্ছি বাচ্চার কোয়ালিটিও সুন্দর।
হ্যাঁ,
তো এগুলো আসলে কত করে জোড়া বাচ্চা বিক্রি করা যেতে পারে
এগুলা নর্মালি 1000-1500 টাকা এরকমই সেল হয় জিরো পরের।
বাচ্চাটা?
হুম হুম।
আর আপনার যে এই যে নিচে দেখতে পাচ্ছি, এটা দেখে মনে হচ্ছে ঝাঁক।
এটা হচ্ছে আপনার আমাদের দেশি আপনার মাক্সির সাথে জাগ দেওয়া আর কি।
আচ্ছা, মাক্সির সাথে ক্রস করা।
মাক্সি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এগুলোর মার্কেট প্রাইস কেমন?
এটা আপনার 2000-2500 এরকম।
2500-2500 টাকা।
হ্যাঁ, ভালো মানেরটা। আর এমনি নর্মালি হলে আরো কমেরও হয়।
এই যে একদম নিচে দেখতে পাচ্ছি এক জোড়া, এটা সাদা দেখা যাচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে দোবাজ নাকি এটা?
এটা কালদম, কালদম বলা হয় আমাদের।
আচ্ছা, কালদম, এটা কালদমের মতোই লাগছে, ভিতরে তো বেশ ভিতরে, that's why.
হ্যাঁ হ্যাঁ,
তো এই কালদমের কেমন দাম আপনার এখানে?
এগুলা নর্মালি আমরা 2500-3000 টাকা এরকম আমার কিনা প্রাইস, এবং সেল করলেও দেখা গেছে এর উপরেই হবে, কম না।
বাচ্চা
কালদম এক জোড়া বাচ্চা নর্মালি 1500 টাকা হ্যাঁ বিক্রি করা যায়।
বিক্রি করা যায়। তো এখানে পরে পরে অনেক রয়েছে, এইখানেও রয়েছে। এটা কি জাতের? এই যে দ্বিতীয় থাকে যেটা,
এটা বাগাই বলে, তবে সবুজ গোলার মধ্যে যেটা, যে বাগাটা ওইটা আর কি।
এটা ভালো মানের।
হ্যাঁ, এগুলো সবই এখানে ব্রিডিং এবং ছাড়াছাড়ি, এগুলো বাচ্চা ছাড়াছাড়ি করা যায়।
আচ্ছা, এখানে কালদম রয়েছে, বেশ সুন্দর দেখতে এই কালদম জোড়াটা।
হাই ফ্লায়ার। হ্যাঁ। হুম।
তো এই জোড়ার দাম কেমন রয়েছে?
এটা দেখা গেছে উড়ার উপর তো ডিপেন্ড করে বা ছাড়াছাড়ির উপরে।
তো আপনার এগুলো আসলে কেমন?
নর্মালি আমার এইখানে উড়াইলে দেখা গেছে 5-6 ঘন্টা ম্যাক্সিমাম উড়েই।
5-6 ঘন্টা ফ্লাই করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তো ওই হিসাবে দেখা গেছে প্রাইসটা একটু বেশি।
আপনি রেস্ট টেস্ট দেন নাকি?
হ্যাঁ, রেস দেওয়া হয়েছে গেছে সিজনে, আর এমনিতে সামনে দেওয়ার ইচ্ছা আছে।
আমরা চাচ্ছি এই ভিডিওগুলো আপলোড করার মাধ্যমে মানুষ যেন আসলে এই কবুতর পোষার প্রতি আগ্রহ হয়। আর আগ্রহ কেন হবে সেটি হলো যে যদি কবুতর পুষে তার লাভ না থাকে বা কোনো ধরনের যদি প্রফিট না হয় সেক্ষেত্রে কেন পুষবে? তো যে কারণে আসলে আমরা এই ভিডিওগুলো করে থাকি বা দিয়ে থাকি।
আসলে
তো যেটি হলো যে আমরা জানতে চাচ্ছি আপনার কাছে, এখানে তো একটু অন্যরকম দেখা যাচ্ছে, এইটা কি জাতের?
হ্যাঁ, এটা আপনার সিলভার সবুজ গলা টাইপ আর কি।
তো সিলভার সবুজ গলা টাইপ এইগুলো কেমন এখন মার্কেটে?
বর্তমান মার্কেটে তো এই সমস্ত কবুতরগুলো একটু চাহিদা, তাছাড়া আমার এখানে জোড়া দেওয়ার উদ্দেশ্যটা আমি রিস্ক করার জন্যই। তো এগুলা হ্যাঁ 2500 3000 টাকা এরকম প্রাইস আছে।
তো আপনার থেকে যদি কেউ এক জোড়া নিতে চায় সেক্ষেত্রে আপনি বিক্রি করেন? এটা কি ব্রিডিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চা নিলে এখানে তো বাচ্চাও রয়েছে দেখা যাচ্ছে,
বাচ্চা আপনার জোড়া দেখেছে 1500 2000 এরকম।
1500-2000 টাকা জোড়া।
হুম হুম।
এখানে আরও রয়েছে, এটা তো আর একটু মনে আরও বেশি এক্সপেন্সিভ মনে হচ্ছে, এটা
হ্যাঁ, এটা আপনার সবুজ গলা আর কি, আমাদের দেশীয় সবুজ গলা।
সবুজ গলা।
হ্যাঁ,
এগুলো কত করে জোড়া বিক্রি করেন আপনি?
এগুলো আপনার 1500 2000 এরকম।
1500-2000 টাকা জোড়া।
হুম,
আর বাচ্চা যদি ক্রয় করতে চায় কেউ আপনার থেকে
1000 টাকা, 1500 1200 এরকম।
1200 টাকা।
হ্যাঁ,
তো মোটামুটি আপনি কি যে হাটে টাটে নিয়ে বিক্রি করেন নাকি আপনার বাসার থেকে আসলে সব বিক্রি হয়ে যায়?
সাধারণত আমি বিক্রি করলে বাসা থেকেই নেওয়ার মানুষ আছে, তো হাটে পাঠাইলে সেল করা যায়, সমস্যা নেই, দোনো জায়গায়।
দুই জায়গায় সেল করা যায়।
হুম।
তো আমার মনে হয় আপনি বোধহয় বাসা থেকেই বেশি বিক্রি করে দেন, আমার কাছে মনে হচ্ছে, আসলে সত্যি কি না আপনার থেকে জানতে চাচ্ছি।
হ্যাঁ, হাটে একটু কমই যাওয়া হয়।
আচ্ছা, এখানে racing pigeon রয়েছে, রেসার, হোমা।
হ্যাঁ, এটা এখানে রেসার, তবে রেসারের নিচে আসলে গ্রিবাজের ই দেওয়া, রেসারটা আপাতত বন্ধ রাখছি, তো বাচ্চা চালতেছি আর কি, অন্য কবুতরের বাচ্চা এটা দিয়ে আর কি খাওয়াইতেছি।
আচ্ছা আচ্ছা, ও মানে অন্য কবুতরের ডিম এটাকে দিয়ে ফুটায় নিয়েছেন নাকি?
হ্যাঁ। হুম হুম হুম।
তো এই রেসারের এখন কেমন দাম মার্কেটে?
রেসারের বাজারটা এখন একটু ডাউনই, তবে ওই ক্ষেত্রে তারপর রেজাল্টের উপর ডিপেন্ড করে, ভালো রেজাল্ট হইলে দাম সবসময়
আপনার কাছে এই যে জোড়াটি রয়েছে এরকম একটা জোড়ার দাম কত?
এমনি হাজার হাজার 3000 এরকম, 3500 টাকা সেল করা যায় হাটে।
আর বাচ্চা যদি নেওয়া হয়
বাচ্চা 1500 2000 এরকম।
এরকম দাম।
হুম।
এইটা কি? এটা তো গ্রিবাজই মনে হচ্ছে।
হ্যাঁ, এটা গিরিবাজি বাগার,
তার মানে আপনার কাছে ম্যাক্সিমাম রয়েছে গ্রিবাজ, একটু উন্নত জাতের গ্রিবাজ,
এটা সবুজ গলা।
এটা সবুজ গলা রয়েছে। মিলি তো এখানে বাচ্চা দেখতে পাচ্ছি মিলি, এই যে, কিন্তু মিলি যে আপনার পিজনটা কোথায়?
হ্যাঁ, এটা মেইনটা হয়েছে বড় দাপড়িতে রাখা, আর এইভাবে বাচ্চাগুলা আপাতত ওরাই খাইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওরা খাওয়া শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা ওই বড় ধাপড়ির দিকে যাই তাহলে।
তার কারণে এইখানে আপনার কি কি জাতের কবুতর রয়েছে?
এগুলা সব গিরিবাজ কবুতরই, বিভিন্ন আর কি ব্লাড লাইনে একটু ভালো।
আচ্ছা, এগুলোর দাম কেমন মার্কেটে এখন? আপনারা কেমন দামে বিক্রি করে থাকেন? আপনাদের থেকে যদি কেউ রিকোয়েস্ট করে নিতে চায় যে ভাই এক দুই জোড়া বাচ্চা আমাদেরকে দেন, আমি পুষতে চাই, সেক্ষেত্রে এগুলোর বাচ্চা বিক্রি করেন কিনা?
এগুলা শখে পালিত বাচ্চা, এখনো বিক্রি করি নাই, কিন্তু হ্যাঁ, নিজেই রেখে দিই।
মানে নিজেই রেখে দিচ্ছেন, মানে রেসের জন্য প্রস্তুত করছেন সব।
হ্যাঁ।